একদা কোনো এক স্থানে এক বাঘ ছিল। বাঘটা খাদ্যের সন্ধানে ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে দেখল একটা পাহাড়ের উপরে এক উঁচু জায়গায় একটা ছাগল চড়ছে। বাঘের পক্ষে অতটা উঁচুতে উঠে ছাগলটাকে ধরা সম্ভব ছিল না। তখন বাঘ মনে মনে এক কৌশল অবলম্বন করল। বাঘটা নিচে থেকে মিষ্টি স্বরে বলল, ও ভাই, ভাই ছাগল, তুমি অত উঁচুতে উঠেছে কেন ভাই? যদি পড়ে যাও মারা পড়বে। তাছাড়া ওখানকার ঘাসও তো ভালো নয়। এই এখানে মানে যেখানে আমি দাঁড়িয়ে আছি, এখানকার ঘাসগুলো যেমন নরম আর তেমন মিষ্টি। আর এখানে তো পড়ে যাওয়ার ভয়ও নেই ভাই। তাই বলছি, তোমার ভালোর জন্যই বলছি, তুমি নিচে নেমে এসো। ছাগলটি সবিনয়ে বলল, মাফ করো দাদা, আমি নিচে যেতে পারব না। আমার বুঝতে বাকি নেই। আমার আহারের জন্যে নয়, তোমার নিজের আহারের জন্যই আমায় নিচে নেমে আসতে বলছ। গল্পটির উপদেশ হল, দুর্বৃত্তের কপট ধরা পড়ে যায় সেয়ানার কাছে।